বাবুকে একটা কথাই বলবো ডায়মন্ড আরবার থানার যে বড়োবাবু ছিলেন এখন প্রাক্তন হয়েছেন তার দাদা সুসাইড বলে একটা চালানো হয়েছিল ডক্টর একটা ডায়মন্ড হারবারের সুসাইড করেছিল ঠিক ভোটের সময় সেই বিচারটা কত দূরে গিয়েছে ওই সময় একজন মহিলা লে মহিলা আইবির দায়িত্ব আইবি অফিসারেরও নাম উঠে আসছিল তাকে কোন পি কার ঘনিষ্ঠ হওয়ার জন্য তার নামটা আড়াল করা হলো বাবুর কাছে সেটা বলবো সেটা আগে ডিসক্লোজ করুন ওই মামলাটা আপনার লোকসভার মধ্যে পড়ছে আপনি মাঝে মধ্যেই এই আপনার সরকারের এদেরকে নিয়ে একটা এমপির রাইটের বাইরে গিয়ে অনেক কাজ করেন আপনি তাহলে ওই বিচারটার যাতে আপনার লোকসভার মধ্যে যে অন্যায়টা হয়েছে একটা ডাক্তারকে সুসাইড করতে বাধ্য করানো হয়েছে যারা সাথে যুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করুন তো শাস্তি তো দূরের কথা এফআইআর ওই লেডির নামই পর্যন্ত তুলে নি এত প্রভাবশালী ওনার কাছের লোকের জন্য আর তার দাদা না ভাই ডায়মন্ড হারবার থানার আইসি পদে আছে কিছু করতে পারেনি তো রাস্তায় নামলেন অভিষেক তাও না দেখো অভিষেক বাবু নামবেন কি নামবেন না আমি বলতে পারবো না ফুটেজ খাওয়ার জন্য অনেকে অনেক কিছু করবেন রাস্তায় নামবেন এ করবেন মমতা দিদি আর বা এটার কথা বলছি না আমি প্রপরালটা বলছি এখন চাপতে পড়ছে নামতে হবে আগামী দিনে আরও চাপ বাড়ালে বাংলার জনগণ আগে নামতে হবে তবে একটা কথা আপনাদের বলবো শুধু আর্যিকর ঘটনা নয় সারা রাজ্যে ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে চলেছে আর রিমোট এরিয়াগুলো যেগুলো হচ্ছে সেগুলো চেপে দেওয়া হচ্ছে আজকে আমি এখানে ছুটে আসার অন্যতম একটা কারণ হচ্ছে হয়তো আপনি আমাকে দেখবেন হয়তো এখন আমি আমি যাইনি আমার দলের প্রতিনিধি গিয়েছে নিজে ওই আর্যকর কাণ্ডে নিজে তার বাড়িতে কিন্তু আমি যাইনি দলের কিন্তু আমি এখানে ছুটে আসার কারণ হচ্ছে ওটাই যে এইটা এই রিমোট এরিয়ার খবরটাকে চেপে দেওয়া হয় এই ধরনের ঘটনা অনেক ঘটে যাচ্ছে রসুলপুরে ঘটনা ঘটেছিল সেখানেও কোনো কিছু এ পেলাম না এখনও পর্যন্ত হলো না উনি তদন্ত ঠিক করছে না কিন্তু ফাঁসির দাবি করছেন দেখুন ব্যাপারটা হচ্ছে আমার হাতে সর্বোচ্চ ক্ষমতা আমি চাইলে সরকার মানে সরকার চাইলে এটা ফাঁসি বলুন বা যেটা বলুন শাস্তি পাবে সরকার চিৎকার করছে একটা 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 সিনেমা সম্ভবত ছিল চোর মাচায় শোর ববি দেওয়ালের নামটা ববি দেওয়ালের সে হয়ে যাচ্ছে না তো মতো ডিফেন্স করার চেষ্টা করছে আমি ওনাকে উনি বিরোধী আমার বিরোধী বলে ওনাকে আমি চাপে ফেলার চেষ্টা করছি না ওনার দায়িত্বটাকে ওনাকে বোঝাতে চাইছে ওনার দায়িত্ব হচ্ছে না সরকারের দায়িত্ব হচ্ছে নাগরিককে নিরাপত্তা দেওয়া নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে বলে আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে উনি যদি পর্যাপ্ত পরিমাণ আমাদের নিরাপত্তা দেয় তাহলে আমার বোনকে আমার বাড়ির মেয়েকে এইরকমভাবে খুন হতে হবে না বা আমরা এরকমভাবে গ্রামের মানুষজন দেখুন যারা আতঙ্কিত আছে থাকতে পার আতঙ্কিত থাকবো না উনি ব্যর্থ হয়েছেন ব্যর্থতা ঢাকার জন্য আমাদের মতো বিরোধীদেরকে গায়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে উনি যদি না পারে উনি পদত্যাগ করুক না অন্যদেরকে সুযোগ দিক না উনি পদত্যাগও করছেন না অন্যদের সুযোগ দিচ্ছেন না আর মানুষকে নিরাপত্তা দিতে পারছেন না আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে শুধু একটা স্মরণ করিয়ে দিতে চাই দু হাজার চোদ্দো সালের ভার্জনীয়া খাঁকা কমিটির যে সুপারিশগুলো আছে আদিবাসী সমাজের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান অর্থনীতির ওপরে যে যে আপনার ইয়ে হয়েছিলো আপনার যে কমিটি তৈরি হয়েছিল ওদের কোন অবস্থায় আছে যে সুপারিশগুলো ছিল সেগুলো দ্রুত বাস্তবায়ন করা হোক আর এই মার্ডারটা এসটিএসসি অ্যাস্ট্রোসিটিস অ্যাক্টের আন্ডারে নিয়ে আসা হোক দেখায় সকালে উঠে মাঠে যাই সন্ধ্যায় মাঠে ফিরে যে যার কাজে দোকান আছে যে যার ডেলেবার যে যার কাজে ব্যস্ত থাকে হিংসা বিদ্বেষ তো দূরের কথা মানে এত কাজে ব্যস্ত পরিবারের লোকজন ছাড়া সেরকম মানুষের সাথে সেই অর্থ মিলামেশা হয় না এদের এবারে মেয়ে যে বারো তারিখে এসেছে বারো আর চোদ্দো তারিখে হয়ে গেল তার মানে আর যখন আসছিলাম কী আতঙ্ক আতঙ্কিত এরা কেন আতঙ্কিত থাকবে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক তম আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম আজকে নাগরিক আতঙ্কিত থাকবে কেন মুক্ত করার দায়িত্ব তো সরকারের দুর্ভাগ্যের বিষয় যাদের প্রতি আমরা ভরসা রাখছি আজকে ধরবো কালকে ধরবো করে করে প্রায় বাহাত্তর ঘন্টা মতো পার হয়ে গেল এখনও পর্যন্ত কিনারা করতে পারলো না আমরা আমরা আমি আমার পক্ষ থেকে বলছি আর একদিন দেখব না হলে এটা এই পুলিশ কেন পারছে না পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমরা যাব। সেখানে জবাবদি করব করবো পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে মা নিজের চোখে দেখেছে সর্বপ্রথম যে কীভাবে মানে যখন লাশ অবস্থায় পড়ে আছে তিনি তো কথা বলার মতো অবস্থায় নেই তারপরেও মাকে সাহস দিয়েছে কারণ সাঁওতাল জাতি আদিবাসী জাতি ভিড়ের জাতি ভেঙে পড়লে হবে না মাথা তুলে দাঁড়াতে হবে মায়ের সাথে বাপের সাথে আমিও সহমত এলাকার মানুষের সাথে সহমত কে করেছে আগে খুঁজে বার করতে হবে মানে এত শান্তিপূর্ণ গ্রাম এই গ্রামে তো এক অশান্তি কারোর সাথে কারো নয় কে বাইরে থেকে এসে করছে বা কে করলো সেটা খুঁজে বার করতে হবে এবং সাথে সাথে আমি এটা বলবো মিডিয়ার মাধ্যমে এখানে ডিআইবির লোক আছে তাদের বলবো এই গ্রামের নিরাপত্তাকে আরও বাড়াতে হবে আশ্বস্ত করতে হবে এই গ্রামের মানুষজনের মধ্যে যে আতঙ্কের একটা ভাব আসছে সেটা কাটিয়ে তোলার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে আমি গিয়েছিলাম যেখানে প্লেস অফ অকারেন্স সেখানে গিয়েছিলাম কিন্তু দেখলাম ওখানে একটা জাস্ট ঘেরা আছে একটা মার্ক করা আছে কিন্তু ওখানে প্রশাসনের কাউকে আমি দেখতে পেলাম না কোনো একটা গরু এসে যদি ওখানে চড়ে ছাগলে যদি ঢুকে যায় তাহলে কি আর যে আপনার প্রমাণ পাওয়া দরকার ওখান থেকে কালেক্ট করা দরকার সেটা কি আর সম্ভব হবে এই যে নেকলেজেন্সি এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না গতকালকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আর জি করের এক আমার ডাক্তার বোনের সাথে যে অন্যায় হচ্ছে সেটা প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন আমি আশা করব রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ করে মফসল এলাকাতে এই রিমোট এরিয়াতে যে ঘটনা ঘটছেন মুখ্যমন্ত্রী এইগুলোকেও যাতে দ্রুত বিচার পায় উনি তো ফাঁসির কথা গতকালকে বলেছেন তো এক্ষেত্রেও আমাদের বোনের সাথে এই এলাকার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে উনি এটা নিয়েও ফাঁসির দাবি তুলবেন এবং ফাঁসির ব্যবস্থা উনি করবেন দায়িত্ব উনি